তাকায় আছে কি লিগা? একটু ধাক্কা দিলেও তো পারো।
ধাক্কা দিব? আমি রোজ রোজ তোমার এই ভাঙারি ধাক্কা দিতে পারবো না।
দেখো জান, এখন একটু ধাক্কা দাও প্লিজ।
বলছি তো আমি পারবো না, তুমি বুঝতেছো না কেন?
কি গো, তুমি ওই ছেলের দিকে তাকাই রইছো কেন?
কই আমি ছেলের দিকে তাকাইছি, তুমি দেখছো?
আমি এইমাত্র দেখলাম তুমি ছেলের দিকে তাকাই রইছো।
আরে আমি ওর দিকে তাকাই নাই তো, আমি এই ছেলের বাইকের দিকে তাকাইছি।
তাহলে তুমি কার দিকে তাকাইছো? আমি বুঝি না, বাইক তো অজুহাত। তুমি ওই ছেলের বাইকের দিকে তাকাইবা কি লিগে? তুমি আমার বাইকের দিকে তাকাইবা।
তোমার এই ভাঙ্গারির দিকে আমি তাকাবো?
আমি দেখতেছি তুমি ছেলের দিকে তাকাইছো না বাইকের দিকে তাকাইছো।
আরে আজব তো, পাগল নাকি তুমি? আরে
আমার বাইক ভাঙারি না। এই যে ভাই, ওই যে মেয়েটা দেখতেছেন না,
জি ভাই। জি
ওই মেয়েটা হচ্ছে আমার গার্লফ্রেন্ড, বুঝছেন?
জি।
ওই মেয়েটাকে আপনার দিকে তাকাইছেন, আপনার বাইকের দিকে তাকাইছে?
আজব তো, আমি বলবো কিভাবে? আপনার গার্লফ্রেন্ড আপনার গার্লফ্রেন্ডের জিজ্ঞান, আপনি আমার জিজ্ঞাসা কিসের জন্য?
তাকাইছো তো ভাই আপনার দিকে।
গার্লফ্রেন্ড কার, আমার না আপনার?
আমার
তা দেখবো কে? দেখার দায়িত্ব কার?
গার্লফ্রেন্ড।
দেখার দায়িত্ব কার? আপনার গার্লফ্রেন্ড আপনি জিজ্ঞান।
দাঁড়ান, শুনো একটা কথা বলি, আমার বাইক ভাঙ্গারি হোক আর যাই হোক, এরপর থেকে কোনো ছেলের বাইকের দিকে তাকাইবা না, আমার এটার দিকে তাকাইবা।
এই ভাঙ্গারিটার আর কবে চেঞ্জ করবা? এক বছর ধরে বলতেছো নতুন বাইক কিনবা, আর কবে কিনবা?
শুনো, এই মাসে স্যালারিটা পাইলে বাইকটা কিনে নিমু।
চুপ থাকো, তোমার বদনামি আমি বুঝি।
এত কথা বললো না তো জান, যাও এখানে একটু ধাক্কা দাও।
আমি পারবো না।
দেও না একটু ধাক্কা, যাইতে হইব তাড়াতাড়ি।
তুমি ওই মেয়ের দিকে তাকাইছো কেন?
কই বাবু আমি ওই মেয়ের দিকে তাকাইলাম?
আরে আমি নিজের চোখে দেখলাম তুমি ওই মেয়ের দিকে তাকাইছো।
আরে বাবু আমি তো ওই যে প্যালেসটা দেখতেছিলাম, দেখো প্যালেসটা কি জোস না?
তুমি প্যালেস দেখতে তাকাইছো না ওই মেয়ের দিকে তাকাইছো?
বাবু বিশ্বাস করো, ওই দেখো পাশে, ওই দেখো পাশে, ওই দেখো বাচ্চাটা খেলতেছে, কি সুন্দর লাগতেছে।
তুমি কি আমার বলদ পাইছো? তুমি ওই মেয়ের দিকে তাকাইছো, আমি নিজের চোখে দেখছি।
হাই রে বাবু বিশ্বাস করো, দাঁড়াও দাঁড়াও আমি।
তুমি থাকো তোমার এই ভাঙাড়িটা নিয়ে, তুমি ঠেলে ঠেলে বাসায় নিয়ে যাও, আমি চললাম।
বাবু খারাপ হয়েছে,
থাকো তুমি,
স্টার্ট হয়ে গেছে বাবু, দাঁড়াও স্টার্ট হয়ে গেছে।
তুমি থাকো তোমার এই ভাঙা বাইক নিয়ে, আমি চললাম।
ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, আনন্দ কাননে।